রান্না বান্না শুরু করে দিয়েছি, দুপুরবেলা রান্না বান্না। এই যে আজকে রান্না করব মোরলা মাছের ঝাল। এখানে হচ্ছে আলু, পটল আর পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর তাতে একটু টমেটো দিয়েছি, দিয়ে আর রান্না করছি মাছের ঝাল। তো মোরলা মাছটা দিকে ভাজা হয়ে গেছে, মোরলা মাছ ভেজে নিয়েছি। মাম্মাম এই মাছটা বেশ ভালো খায়, আমরাও ভালো খাই। ছোট মাছ, বড় মাছ খেতে খুব একটা ভালো লাগে না। আর এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে। আর কি রান্না করব দেখা যাক, তবে কুমড়ো ফুলের বড়া করব। ওগুলো কুমড়ো ফুল দিয়ে গেছে পাশের বাড়ি এক বৌদি, বৌদির গাছে নাকি প্রচুর কুমড়ো ফুল হয়ে গেছে, তাই এসে দিয়ে গেল তোমার দাদাকে দোকানে। আর কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে, সবারই হয়তো অনেকেরই। এদিকে কুমড়ো ফুলের ফুলগুলো আর কি ভালো করে ধুয়ে আর এই যে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটু চাল, আতপ চাল আর মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটাই এখন মিক্সিতে দিয়ে একটুখানি পেস্ট করে নেবো। আর তাতে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তাকে পেস্ট করে নিই, পুরোটা একসাথেই হয়ে যাবে। তার সাথে একটু বেসনও মিশিয়ে দেবো পরে। আর এরা দেখো, আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে সারাক্ষণ এখানেই, একজন এখানে, একজন এই পর্দার আড়ালে আছে, দুজন মিলে ডাকাডাকি করছে। ঝুড়ি ভাজা নেই মনে হচ্ছে, শেষ হয়ে গেছে, ওই জন্য এরকম ডাকাডাকি করছে। ঝুড়ি ভাজা দিতে হবে এখন, ঝুড়ি ভাজাই নেই। হ্যাঁ এই যে আমার বাটি খালি হয়ে গেছে, যে হলুদ বাটিটার মধ্যে দিই, ওটা খালি হয়ে গেছে। এই যে ওদের ঝুড়ি ভাজার কৌটো, শুধু ঝুড়ি ভাজা খাবে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তো বাইরে তো খাবার পাচ্ছে না, ওই জন্য বেশি বেশি করে কন্টিনিউ মানে সব সময় আসছে, আর এসে এসে শুধু ঝুড়ি ভাজা শেষ হয়ে গেলেই এসে এসে ডাকছে। যে সব দলে দলে চলে এসছে তো, ওই যে দূরে কাক, ওই যে এখন একটা হলুদ কোকিল টাইপের পাখি, এটাও এসছে। সব ভিজে গেছে একদম, ওরা সবাই খেতে এসছে। এটা নিমেষেই শেষ হয়ে যাবে, যতটা আমি দিয়েছি এক্ষুনি শেষ করে দেবে, আবার ডাকবে আমাকে। এখন ও পুরো রাজত্ব নিয়েছে, দেখেছো এই হলুদ পাখিটা কাউকে খেতে দিচ্ছে না, দেখ দেখেছিস পুরো ভিজে গেছে। এই হলুদ পাখিটা কাউকে আসতে দিচ্ছে না, যেই আসছে তাকেই কামড়াচ্ছে। এই যে তারা ওপরে অপেক্ষায় বসে আছে, কার পরে কে খাবে। আর নিচে উনি ওনার মতো খেয়ে যাচ্ছে, শেষ না হলে হয়তো যাবে না।
হুম, এই কাঁচটা পরিষ্কার করতে হবে। কাঁচে ওই যে খেয়ে খেয়ে আর ঠুকরায় না, পুরো নোংরা হয়ে গেছে। হুম, খেয়ে খেয়ে ওখানেই ওরা ঠোঁটটা ঘষে নেয় আমার কাঁচের মধ্যে।
মিক্সারে মিক্স
করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি একটুখানি বেসন, একটু কালো জিরে, অল্প লবণ দেব, আর দেবো একটুখানি হলুদ। তো চাল বাটা দিলে বেশ মুচমুচে হয়, তো ভালো লাগে। শুধু বেসনে ভালো লাগে না বড়া খেতে। এটা ভালো করে এটা মিশিয়ে নেব, নিয়ে আর বড়া ভাজার পালা। আর এই বর্ষার মধ্যে বৃষ্টি ভেজা দিনে কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে আজকে ডাল করা হয়নি। কুমড়ো ফুলের বড়া দিয়ে বেশ গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগে। তেল গরম করে নিয়েছি, আর এখন শুধু বড়াটা দেওয়ার পালা। এইরকমভাবে বড়া দিয়ে এইরকম দুপাশ করে শুধু বেশ সুন্দর করে ভেজে আর এরপর খাওয়ার পালা। কুমড়ো ফুল বড়া ভাজা মানে ফুল কিন্তু সহজে বাজারে পাওয়া যায় না, কিন্তু খুব রেয়ার পাওয়া যায়, তাও অনেক সকাল সকাল গেলে পাওয়া যায়, বলো? অনেক সকাল সকাল গেলে পাওয়া যায়, তাও আমি তো কোনোদিন দেখতে পাইনি।
এই যে।
বড়া ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে মুচমুচে করে ভাজা করে নিয়েছি। অনেকগুলো ফুল দিয়েছে, তো আর একটু ভাজা করব। কুমড়ো ফুলের বড়া কেমন লাগছে খেতে?
খেয়েছ?
মুচমুচে।
হুম।
কে দিয়েছে বলো তো কুমড়ো ফুলগুলো? ওই যে ওই বাড়ির জ্যাম্মা, ওই দিকে ওই যে রিন্টু কাকাদের বাড়ির পাশে যে জ্যাম্মা, ওই জ্যাম্মা দিয়ে গেছে। আমাদের ছাদে কিন্তু হচ্ছে না কুমড়ো ফুল, অনেকদিন পর ফুল হবে না।
ভালো খেতে। হুম, ভালো হয়েছে।
হুম,
হুম হুম
পুরো দিদুন যেমন বানাতো সেরকম না।
হুম।
সন্ধ্যেবেলা এখন আমি দোকানে এসেছি, আর দোকানে এসে আমার সবার আগের কাজ হচ্ছে নেল পলিশ সাজানো। অনেক রকমের নেল পলিশ সাজিয়েছি আজকে, পরিষ্কারও করলাম, করে সাজাচ্ছি। অনেকটা ধুলো পড়ে, ওই জন্য এই যে প্লাস্টিকও দিয়ে রাখি, তাও কিন্তু ধুলো কমে না। আর এখানে অনেক রকমের কিন্তু নেল পলিশ আছে, দেখো কুড়ি টাকা থেকে শুরু করে, আর ল্যাকমি আছে একশো পঁচিশ টাকা। ল্যাকমির সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু এখানে সাজানো আছে, এল এইটিন সব রকমের কিন্তু নেল পলিশ তোমরা পেয়ে যাবে, আর অনেক রকমের দামের কিন্তু নেল পলিশ পেয়ে যাবে। এরপরে তো সামনে পুজোই আসছে, আর এক মাস মাত্র বাকি, অনেক রকমের কিন্তু নেল পলিশ পাবে, তখন আরও অনেক রকম ভ্যারাইটি তোমাদেরকে আমরা দেখাবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থাকবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো গুড নাইট সবাইকে, দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।